হ্যালো, আজকে আমরা পড়ব কার্যক্ষমতা শক্তি, ছোটদের ফিজিক্স। নাইন ক্লাসে যদিও আছে এটা, সেভেন সিক্স বুঝতে পারবে। যারা ছোটদের পদার্থবিদ্যা ক্লাস সিরিয়াল দেখেছো তারা কার্যক্ষমতা শক্তি অবশ্যই বুঝে যাবে। আজকে আমি পুরো কার্যক্ষমতা শক্তি নাইনে যা আছে ছোটদের ফিজিক্স হিসাবে পড়াবো। ইলেভেনের স্টুডেন্টরাও দেখতে পারে, যাদের কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারটা ইলেভেনে একটু ডিটেলস আছে, একটু ডিটেলস, বেশি না। অঙ্ক করতে প্রচুর, এই ক্লাসটাতে আমার বেশি অঙ্ক দেওয়া সম্ভব নয়, অঙ্ক প্রচুর করতে হবে। এই ক্লাসটা বোঝাটা যথেষ্ট নয়, এই ক্লাসটাতে শুধু তুমি জ্ঞানগুলো পাবে। অ্যাকচুয়াল তোমাকে বাড়িতে অঙ্ক করতে প্রচুর, তুমি নিজেই বুঝে যাবে কার্যক্ষমতা শক্তি কী। অন্তত পঞ্চাশ থেকে ষাটটা অঙ্ক করতে হবে, ঠিক আছে? সেটা আমি আমার মানে কোনো ভিডিওতে সেকেন্ড ভিডিও করে কার্যক্ষমতা শক্তি আমি শুধু অঙ্কই করাবো হয়তো। ক্লাসটা দেখো, কনসেপশন পুরো আসবে। হ্যাঁ, বল চ্যাপ্টারটা যারা জানো, নিউটন ল যারা পড়িয়েছো, আমার আমার ক্লাসে বল ছোটোদের ফিজিক্সে দেওয়া আছে না, দেওয়া আছে তো বল সম্বন্ধে ধারণা, তো সেইগুলো যারা দেখেছো তারাই বুঝতে পারবে এটা। সরণ থেকে সিরিয়াল দেখতে হবে, সরণ বল এই রাশিগুলো ফেলে আসা কিছু ফিজিক্সের রাশি এখানে কাজে দেবে। ফিজিক্স তো ধারাবাহিক চ্যাপ্টার, ফিজিক্স তার হঠাৎ করে কার্যক্ষমতা শক্তি আসলে হবে না, তোমাকে একটু বল, একটু সরণ, একটু স্থিতিগতি, এই চ্যাপ্টারটা অবশ্যই নলেজ দেওয়ার। ভর কি, সময় কি, ওজন কি, ছোটো ছোটো রাশি ফিজিক্সের। ছোটোদের পদার্থবিদ্যা এক দুই তিন চার দেখো, তারপরে তুমি কার্যক্ষমতা শক্তিতে আসো, তাহলে খুব মজা লাগবে করতে। শুরু করছি ক্লাসটা। দেখো কার্য কী জিনিস, কার্য কার্য আর শক্তি আমি একই জিনিস পড়বো। হ্যাঁ, কার্য আর শক্তি আমি একসাথেই পড়ব। কার্য সমান শক্তি আমি প্রথমেই বলে দিচ্ছি। কার্য মানেই শক্তি, ছাড়ো ছাড়ো এইসব। কার্য মানেই শক্তি, ক্ষমতা আলাদা জিনিস। কার্য কাকে বলে ফিজিক্সের সঙ্গে? এমনিতে আমরা কোনো কিছু করি যেটা সেটাই কাজ, যা করি তাই কাজ, ওটাকে সাধু বাংলায় কার্য বলা হয়, ইংরেজিতে ওয়ার্ক বলা হয়। যা করি তাই কাজ, আবেগের কথায়, সমাজের কথায়, কিন্তু ফিজিক্সের কথায় অন্য জিনিস। কোনো বস্তুর যদি বল প্রয়োগ করি, কোনো বস্তুতে যদি বল প্রয়োগ করি এবং বস্তুটা যে বিন্দুতে বল প্রয়োগ করেছি, প্রয়োগ বিন্দু, প্রয়োগ বিন্দু যদি সরণ হয়, মানে সরণ মানে বস্তুটা একটা অবস্থান থেকে অন্য অবস্থানে যায়, যদি বল প্রয়োগ করব বস্তুটার উপর এবং বস্তুটা সরণ হবে, তবেই প্রযুক্ত বল কাজ করেছে বোঝা যায় যে প্রযুক্ত বলটা কাজ করেছে। মাথায় ঢুকছে কিছু? কার্যের কাকে বলে এমনি সূত্র না যে একে কার্য বলে তাহলে একে কার্য বলে, অমনি হবে না সূত্রটা। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করি যদি এবং ওই প্রয়োগ বিন্দু, যে প্রয়োগ বিন্দুতে বল প্রয়োগ করেছি তার যদি সরণ হয়, তখন তাকে বলে কার্য। শোনো, অ্যাকচুয়াল বস্তুটার বস্তুটা অনেকগুলো বিন্দুর সমষ্টি, তুমি এইটা ভাবো, বস্তুটা তো অনেকগুলো বিন্দুর সমষ্টি। ধরো একটা কাঠের বস্তু আছে এইটা, তো কাঠের বস্তুটা তো অনেকগুলো বিন্দু, কাঠ কাঠটা এই বস্তুটাকে যদি গুঁড়া করে দিই তাহলে অনেকগুলো গুঁড়া পাবো, কাঠগুলো ছোটো ছোটো, প্রত্যেকটাকে একটা করে বিন্দু পাবো। তাহলে এখন একসাথে আছে বলে এটা কঠিন পদার্থ হয়ে আছে, তাহলে প্রত্যেকটা বিন্দুরই সরণ হয়েছে।
কিন্তু একটা ভর কেন্দ্র বলে জিনিস আছে, বোঝার চেষ্টা করো। ধরো এই কাঠের ব্লকটা তো অজস্র বিন্দু, কোন বিন্দুটা সরণটা আমি গণব, যে কতটা সরণ হলে মাপবো কী করে? ইয়ার ভর কেন্দ্র যেটা সেন্টার, মাস, সবার একটা ভর কেন্দ্র থাকে। বস্তু মোটামুটি অনিয়তকার বস্তু হলে মোটামুটি মিডিলে, মোটামুটি মিডিলে, এখন আর বেশি জানার দরকার নেই, ইলেভেনে ভর কেন্দ্র ডিটেলস পড়বে। ইয়ার ভর কেন্দ্রটা যেটা আছে সেই বিন্দুতেই বলটা প্রয়োগ হয়। তুমি বলবে স্যার বলটা তো প্রয়োগ করেছি, আমি টাচ করেছি যে, না টাচ করাটা বল প্রয়োগ হয় না, বল প্রয়োগ হয় বস্তুর ভর কেন্দ্রে সবসময়, ওই জন্যই গোটা বস্তুটাই সরে। ধরো একটা চককে তুমি বল প্রয়োগ করেছো, চকের প্রতিটা গুঁড়াকে, অনেকগুলো গুঁড়ার সমষ্টি চকটা, এই পেনটারও তো অনেকগুলো প্লাস্টিকের গুঁড়া আছে। তাহলে আমি যদি বল প্রয়োগ করেছি কোনো একটা জায়গায়, বলটা কার্যকর কোথায় হয়েছে? ভরকেন্দ্রে, এবং সেইটা সরণ হয়েছে। বুঝতে পেরেছো কথাটা? মানে এই বস্তুটা এই অবস্থান থেকে বি অবস্থানে গেল, এইটা আবার সরণ হলো, সরণটাকে আমি লিখবো এবি, সরণের মানটা যদি মান জানা থাকে, ধরো মানটা এক্স বা মানটা এস, মানটাকে আমি এস বলছি, এই সরণের মানটা এস, সরণ একটা ভেক্টর রাশি, এর আগে আমি ছোটদের ফিজিক্সে বলেছি সরণ কী জিনিস ডিটেলসে বলা হয়। সরণের সিজিএস একক সেন্টিমিটার, এমকেএস একক মিটার। সরণ একটা রাশি, কোনো বস্তুর অবস্থান পরিবর্তনের মাপটাকেই সরণ বলা হয়, নির্দিষ্ট দিকে, দিক থাকবে নির্দিষ্ট। তাহলে সরণ একটি ভেক্টর রাশি। আর বল প্রয়োগ করেছি আমি, তাহলে ওয়ার্ককে আমি ডাব্লিউ হিসাবে লিখি, কার্যের রাশি মেলাটাকে আমি ডাব্লিউ হিসাবে কার্যের পরিচয়, যেহেতু ওয়ার্ক ইংরেজি কার্যের ডাব্লিউ হিসাবে লিখি। আর শক্তি জিনিসটা হচ্ছে কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। শক্তির আর কোনো বাই ফরমেশন নাই, যে এইটো বাই ওইটো, ওইটো বাই ওইটো, ফরমেশন নাই শক্তির কোনো। কার্য করার সামর্থ্য, কার্য করার কোয়ান্টিটিটাকে বলা হয়, কার্য করার কতটা ওর ক্যাপাসিটি আছে, কার্য করার সামর্থ্যকে শক্তি বলে, মুখে মনে রাখতে হবে। শক্তি দু প্রকার আছে, আমরা যেটা পড়াশোনা করবো যান্ত্রিক শক্তি, তার আবার গতিশক্তি আছে, তার আবার স্থির শক্তি আছে। তো কার্য সমান বল গুণিত সরণ, এটা মাথায় রাখতে হবে তোমাকে ছোট ক্লাসে। অ্যাকচুয়াল সরণ এইটা হয় না। এখন আমি শুনো, ধরো এই পেনটাকে আমি ঠেলছি এদিকে, এই পেনটাকে এদিকে ঠেলছি এবং ওইদিকেই গেছি, তাহলে আমি বল প্রয়োগ করছি আর সরণ যেদিকে হচ্ছে তার মাঝে কোনো অ্যাঙ্গেল নাই, জিরো ডিগ্রি অ্যাঙ্গেল। অ্যাকচুয়াল কার্য সমান বল গুণিত সরণ হয় না, অ্যাকচুয়াল রাশিটা হচ্ছে কার্য সমান F S cos theta. Nine ক্লাসে তো থিটা মিটা নাই, ত্রিকোণমিতিটা তো ক্লাস টেনে আছে, নাইনের অনেকেই কস থিটা বুঝবে না। শোনো, কস থিটা মানে একটা তুমি বুঝো ত্রিকোণমিতির একটা সিস্টেম, থিটা একটা কোণ, কস একটা সিস্টেম, ভূমি বাই অতিভুজ, কাশীবাবুর ভূমি অতি। তাহলে কসের তিনটা মান মনে রাখো তোমাকে, নাইন ক্লাসও মনে রাখতে হবে। কস জিরো ডিগ্রির মান ওয়ান হয়, কস সিক্সটি ডিগ্রির মান হাফ হয়, এটা মনে রাখবে, আর কস নাইনটি ডিগ্রিটা জিরো হয়। তোমাকে এই তিনটা এখন আপাতত মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে, ক্লাস নাইনেও এটা মুখস্থ রাখতে হবে। অনেকেই তো মুখস্থ করি ছোটোর সময় আতা গাছে, তখন তো বুঝি না, আতা গাছে মুখস্থ করেছি, কথা বলার পরে লিখতে জানতাম না অ, আতা গাছে বলতে শুরু করে দিয়েছিল। তেমনি এটা তুমি কস জিরো মানে ওয়ান, কস সিক্সটি মানে হাফ, আর কস নাইনটি মানে জিরো। তাহলে দেখো যদি কস জিরো হয় তাহলে এটা ওয়ান হয়ে গেছে, তখন ডাব্লিউ সমান এফ এস, এইটা ধরেই ক্লাস নাইনে পড়াশোনা করা হয়। কস থিটাকে উড়াইন দেওয়া হয় নাইনে, কী করে নাইনে উড়াইন দিচ্ছি? নাইনের পড়াশোনাটা আছে যেদিকে আমি বল প্রয়োগ করবো সেদিকেই সরণ হচ্ছে, তার মানে জিরো ডিগ্রি, মানে আমি যেদিকে বল প্রয়োগ করছি সেদিকেই বস্তুটা সরণ হচ্ছে। মাঝের অ্যাঙ্গেল কত?
জিরো ডিগ্রি। আর কস জিরো ডিগ্রি মান কত? ওয়ান। তখন ডাব্লিউ সমান এফ এস হয়ে গেছে, কস ফসের টার্মসটাই থাকছে না। তখন আমরা সবাই বলি কার্য সমান বল গুণিত সরণ, কিন্তু প্রকৃতপক্ষে কার্য সমান বল গুণিত সরণ নয়, কার্য সমান এই সূত্রটা মেন সূত্র, এফ এস কস থিটা। পরবর্তীকালে তোমাকে থিটার অ্যাঙ্গেল যদি ষাট ডিগ্রি হয়ে যায়, ধরো একটা ঠেলা গাড়ি টানছে, দেখবি উদল গাড়ি এরকম ছোটো ছেলে বাচ্চা ছেলে খেলে, দেখবে এরকম গাছে গরুর গাড়ি টাইপের ছোটো ছোটো গাড়ি পাওয়া যায়, বাচ্চা এইখানে টাইনে নিয়ে যায়, দেখতে পেয়েছো ছবিটা আসছে তো? বাচ্চা এমনি টাইনে নিয়ে যায় ছোটো ছেলে, দেখবে চাকাটা এদিকে যাচ্ছে আর বাচ্চা বল প্রয়োগ করছে এইদিকে, কত ডিগ্রি অ্যাঙ্গেল হয়? ধরো ষাট ডিগ্রি, ধরো ষাট ডিগ্রি, তখন প্রযুক্ত বল কস ষাট ডিগ্রি বলছে, তখন প্রযুক্ত বলটা অর্ধেক কাজ করবে, দেখবে ডাব্লিউ সমান কত হবে? এফ এস কস ষাট ডিগ্রি। ধরো এটা ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, বল প্রয়োগ করছে ছেলেটাই দিকে, আর চাকাটা কোন দিকে যাচ্ছে? গাড়ির চাকাটার দিকে ধ্যান দাও, নিচে নিচে, তাহলে মাঝে কোন কত হচ্ছে? ষাট ডিগ্রি। ধরো আমি বলছি ষাট ডিগ্রি মাপার দরকার নেই, তাহলে প্রযুক্ত বলটা অর্ধেক কাজ করবে, হাফ কাজ হবে, মানে বলটা অর্ধেক কাজ করবে। তুমি কষ্ট করে দমে বল প্রয়োগ করছো কিন্তু অর্ধেক কাজ করছে। কখন প্রযুক্ত বল কোনো কাজেই করে না, বল প্রয়োগ করছে অথচ কাজ হয় না। দেখো কার্যহীন বল খুব ইম্পর্টেন্ট, এটা নাইনে প্রশ্ন দেয়, কোয়েশ্চেন ব্যাংকে পাবে। দেখো কার্যহীন বল কোনটা? সুটকেসটা না। দেখো একটা রামগোপাল দেব, রামগোপাল বলে একটা মানুষ আছে, ও খুব বড় অফিসার, তো ও সুটকেসটা নিয়ে যাচ্ছে ধরো হাতে করে, দেখবি অ্যাডজাস্ট করে সুটকেস পুরো গ্যাট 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 গ্যাট, বাবু মশাই একদম টুপি পরে যাচ্ছে আগে দিকে, সুটকেস টিপ টিপ সুটকেস নিয়ে যাচ্ছে, আমি হাতে করে সুটকেস ধরে। তো ও যাই পরে বলছে বাবারে বিরাট কাজ করলাম সুটকেসটা নিয়ে এলাম। ফিজিক্স বলছে তুমি কোনো কাজেই করো নাই, কার্যহীন বল। কেন শোনো, দেখো সুটকেসটা যাচ্ছে এইদিকে ডুব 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 ডুব, আর লোকটা কোন দিকে বল প্রয়োগ করে আছে? উপর দিকে। নমস্কার, সুটকেসটাকে ধরে আছে জাস্ট, ও তো নিজে হাঁটছে, সুটকেসটাকে কোন দিকে বল প্রয়োগ করে আছে? একদম উপর দিকে, আকাশের দিকে। আর সুটকেসটা যাচ্ছে কোন দিকে? সরণ কোন দিকে? যেদিকে। কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে? মোটামুটি নব্বই, মোটামুটি একদম পার্টিকুলার চাঁদা বসে মাপার দরকার নেই, নব্বই ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে কত হবে? ডাব্লিউ সমান বলো এফ এস কস নাইনটি। তখন ডাব্লিউ সমান কত কত হচ্ছে? এফ এস কস নাইনটি। আর কস নাইনটির মান আমার এই যে বলা আছে, কস নাইনটি মানে জিরো নাইনে মুখস্থ করো, তাহলে ডাব্লিউ সমান জিরো হয়ে যাচ্ছে, কার্যহীন বল। বল প্রয়োগ করছে কোনো কোনো কাজ হচ্ছে না। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরা তো এরকম হচ্ছে, দেখবে ধরো এটা সূর্য, পৃথিবী ঘুরছে সূর্যের চারিদিকে, গ্রহ বটে, পৃথিবী সবসময় স্পর্শক বরাবর, এই যে স্পর্শক আর কক্ষপথের যে স্পর্শক সেই বরাবর বেরিয়ে যেতে খুঁজছে। আর সূর্য আগে বলছে তুই আমার দিকে আয়, টানছে এইদিকে, আসো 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 করছে। সূর্যের সঙ্গে একটা মহাকর্ষ বল আছে, টান। আর পৃথিবী সবসময় প্রতিটা মুহূর্তে স্পর্শক বরাবর, স্পর্শক মানে এই স্পর্শক রেখা বরাবর বেরিয়ে যেতে খুঁজছে। তাহলে কত ডিগ্রি কোণ হচ্ছে? প্রযুক্ত বলের অভিমুখ পৃথিবী সূর্যের দিকে আর সরণের অভিমুখ স্পর্শক বরাবর, নব্বই ডিগ্রি কোণ হচ্ছে। তাহলে সেক্ষেত্রে ডাব্লিউ সমান এফ এস কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি জিরো, তাহলে এফ এস কে জিরো করে দেবে, জিরোর সঙ্গে যা গুণ করবে সব জিরো। নমস্কার। তাহলে সেক্ষেত্রেও প্রযুক্ত বল কোনো কাজ করছে না। দু নম্বর হলে এবার ব্যাখ্যা দিয়ে লিখতে হবে উত্তরটা, বুঝে গেলে? ওকে। আরেকটা কার্যের, তাহলে আমরা কিন্তু কার্যটা এখন কি হিসেবে পড়বো? কস থিটাটা বাদ দিয়ে পড়ছি, কার্য সমান বল গুণিত সরণ। এটা নাইনে এটা ফ্যাসিলিটি পাবে তুমি নাইনে, তার মানে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে সবসময় পড়াশোনা হচ্ছে, যেদিকে বল প্রয়োগ করছি সেদিকেই সরণ হচ্ছে। পিড়া ঠেলছি, আরে বইটা ঠেলছি, দেখো বইটাকে আমি ওইদিকেই ঠেলছি, বইটাকে কোন দিকে ঠেলছি? এইদিকে। বলটা বইটা সরণ করছে ওইদিকেই একই রেখার উপর, তাহলে মাঝে দুটো রেখা কোনো কোণ করছে, দুটো রেখা একই মিশে জিরো ডিগ্রি কোণ।
আবার একশো আশিও আছে, ওটা মজা লাগবে খুব, ওটা পরে বড় হলে পড়তে পারবে। চলো এবার আমরা পড়ছি শক্তি আর কার্য ফাউন্ডেশন। শোনো, তোমাকে যদি কেউ বলে ওয়ার্ক সমান কি বলে, তুমি আজকের থেকে বলবে ওয়ার্ক সমান বলগুণিত সরণ, এস কে সরণ বলছি আমি, আর হাফ এম ভি স্কোয়ার, এটাও কার্য। কোনো বস্তু যদি এম ভরের একটা বস্তু যদি ভি গতিবেগ নিয়ে চলে, তখন কার্যের মান হবে, এটা গতিশক্তিও বটে, এটাকেই বলা হয় কাইনেটিক এনার্জি। কি এনার্জি হে? Energy kinetic, E K, E ছোট হাতের কে লিখলাম নিচটা, E K, kinetic energy. Kinetic energy মানে কত? Half M V square. এটা গতিশক্তি, এটাকে কার্যও বলা হয়। ইয়ার কার্যের এককও যা, ইয়ার এককটা তা। আর্গ, সিজিএস পদ্ধতি কার্যের একক আর্গ, মুখস্থ করবে। সিজিএস পদ্ধতি কার্যের একক কত মনে? আর্গ। কোনো বস্তু যদি বলে পাঁচ গ্রামের বস্তু দু মিটার বেগ নিয়ে চলছে, এই পাঁচ কিলোগ্রামের বস্তু দু মিটার বেগ নিয়ে চলছে, বস্তুটির কৃতকার্য কত? হাফ, পাঁচ কিলো কেজির বস্তু, তাহলে হাফ ইন্টু পাঁচ ইন্টু দুইয়ের হোল স্কোয়ার, হাফ ইন্টু পাঁচ ইন্টু দুইয়ের হোল স্কোয়ার, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। এসআই পদ্ধতি চলছে, দেখো আমি কিলোগ্রাম বলছি, এসআই পদ্ধতিতে কার্যের একক জুল। দুটা জিনিস মনে রাখো, সিজিএস পদ্ধতিতে কার্যের একক আর্গ, এসআই পদ্ধতিতে জুল। কাকে আর্গ বলে কাকে জুল বলে আমি আসছি পরে, তুমি এখন ওইটা মুখস্থ করতে হবে। সিজিএস পদ্ধতি কার্যের একক কত মনে? আর্গ, বলগণিত সরণ, ওইটা মূল ফাউন্ডেশন। আরেকটা শোনো, আরেকটা শক্তি আছে, স্থির শক্তি, সেটাও কার্য। আরে শক্তি আর কার্য একই জিনিস, শক্তি আর কার্যের ক্যালকুলেশন একই, এটা মাথায় রাখো, আলাদা করে পড়ে দরকার নেই শক্তিটাকে। ডাব্লিউ সমান একদিকে তুমি মনে রাখো এফ এস, কোনো সময় হাফ এম ভি স্কোয়ার, যখন যেমন তখন তেমন অঙ্ক দেবে। আমি অঙ্ক করাবো, তিরিশ চল্লিশটা অঙ্ক করাবো। কোনো সময় আবার কোনো বস্তুকে তুমি পৃথিবী থেকে, এই যে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় নিয়ে গেছো, এম ভরের বস্তু, তাহলে পৃথিবী ওকে কী বল দ্বারা টানে? সবসময় একটা মহাকর্ষক, মহাকর্ষক গ্র্যাভিটি জি ধরি আমরা, জিকে কী ধরি? মহাকর্ষীয়, নিশ্চয়ই পড়িয়েছ ছোট্ট এইটে, জি এ মহাকর্ষীয় মানে অভিকর্ষজ ত্বরণ জিটা, যার সিজিএস পদ্ধতিতে মান হচ্ছে নশো আশি, নশো আশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এসআই পদ্ধতিতে মান হচ্ছে কত? নাইন পয়েন্ট ওয়ান এইট। আজকাল আজকাল ফক চলছে, আজকাল এরকম টেন ধরা হয়, ten metre per second square, আর নাইন পয়েন্ট এইট কেউ ধরে না আজকাল, ঠিক আছে? সবাই টেন লাগায়, আধুনিক ফিজিক্সে সবাই এখন নাইন পয়েন্ট এইট আর লাগায় না, টেন লাগায় এসআই পদ্ধতিতে। আর এফএস পদ্ধতিতে যদি মনে রাখো ফুট পাউন্ড সেকেন্ডে, তাহলে আবার বত্রিশ হয়, বত্রিশ ফুট পার সেকেন্ড স্কোয়ার। লিখে রাখতে পারো তথ্যটা, জি এর মানটা। তাহলে এইটা সূত্র হয়েছে M G H, half half M V square M G H. মানে তাহলে বলো কার্য মানে কি? কার্য মানে কোনো সময় বলগণিত সরণও লিখতে পারো, কার্য সমান হাফ এম ভি স্কোয়ারও লিখতে পারো, কার্য সমান এম জি এইচও লিখতে পারো, যখন যেমন তখন তেমন, তথ্য ডাটার উপর নির্ভর করছে। তোমাকে যদি বলে একটা দশ গ্রামের বস্তু বা দশ কেজির বস্তু কুড়ি মিটার উপরে তোলা হলো, কত কাজ হলো, তখন কোন সূত্র লাগাবে তুমি? এমজিএইচ।
মুখস্থ করো, এমজিএইচ মানে স্থির শক্তি, এটা পোটেনশিয়াল এনার্জি বলা হয়, পিই। যেমন ওইটাকে বলা হয় কাইনেটিক এনার্জি, এমজিএইচকে কি বলা হয় মোনা? Potential energy, energy potential, E P E E P লিখবে ছোট হাতের ই ছোট হাতের পি। যেমন ওইটাকে বলা হয় ই কে। ফিজিক্সে এটা এরকমই কোড শিখতে হবে এই কোডগুলো। ই কে মানে কত? Half M V square. E P মানে কত? মানে এনার্জি পোটেনশিয়াল, মানে স্থির শক্তি, M G H. Half M V square হচ্ছে গতিশক্তি, এমজিএইচ হচ্ছে স্থির শক্তি। শক্তি মানেই কার্য, মুখস্থ করো, কিন্তু সংজ্ঞাটা আলাদা। তুমি যদি বলো যে বস্তুর উপর বল প্রয়োগ করলে প্রয়োগ বিন্দু সরণ হয়, তাহলে প্রযুক্ত বল কার্য করেছে ধরা হয়, তাহলে শক্তির সংজ্ঞা ওইটাই না, শক্তির সংজ্ঞাটা আলাদা হবে, বাংলা ভাষায় সংজ্ঞাটা আলাদা হবে, কার্য করার সামর্থ্যকে শক্তি বলে, কিন্তু ক্যালকুলেশন একক টেকক সব একই, কার্যের একক আর শক্তির একক একই, কার্যের এবং শক্তির দুটারই সিজিএস পদ্ধতি একক কত? আর্গ। আমি শক্তিটা একসাথে পড়াই যাচ্ছি, আলাদা করলে ক্ষমতাটা লাস্টে দু লাইন বলবো আর শেষ চ্যাপ্টার। শোনো, দুটারই একক আর্গ। হ্যাঁ, তো আর কাকে বলে তোমাকে পড়বে পরীক্ষায়, আর কাকে বলে, তখন তুমি বলবে সিজিএস পদ্ধতিতে কার্যের একককে আর্গ বলে, এটা সংজ্ঞা হইল না, ডেফিনেশন লয়, ওইটা পরিচয়। কার্য আর্গের পরিচয় ঠিক আছে, আর্গের ওইটা পরিচয়, ডেফিনেশন লয়। ডেফিনেশন আমি বলছি শুনো, দেখো কার্য সমান কি বলে? বল গুণিত সরণ। তাহলে বলের একক কি বলে সিজিএসে? ডাইন। আর সরণের একক কি বলে? সেমি। তাহলে এবারে ভাষায় রূপান্তরিত করো এটা, এক সেমি এক গ্রাম ভরের একটা বস্তুকে যদি এক ডাইন বল, কোনো বস্তুকে, কোনো এক গ্রাম ভরের নয়, সরি, কোনো বস্তুকে যদি এক ডাইন বল প্রয়োগ করি আর বস্তুটা যদি এক সেন্টিমিটার সরে, তাতে হিমালয় হোক আর প্রস্তুত দানা হোক, কত ডাইন বল প্রয়োগ করব? এক ডাইন। আর সরিবে কত? এক সেন্টিমিটার, ভরের সঙ্গে কোনো সঙ্গে নাই, তাইলেই সেই মানটাকেই বলা হয় এক আর্গ। বুঝতে পারছো? এক আর্গ বলতে কি বুঝো? যদি তোমাকে বলে এক আর্গ বলতে কি বুঝো, বা কারো কারো কার্য এক এত আর্গ বলতে কি বুঝো, অর্থ, ওর অর্থ কি? এমনি প্রশ্ন পড়ে দেখবে, এই অঙ্গনাঙ্ক কত বলতে কি বুঝো, তাই না? তেমনি প্রশ্নটা অ্যাডজাস্টমেন্ট প্রশ্ন, এটা একক জানতে চাইছি, তার মানে এককটা জানে কি না। তখন বলবো যে বস্তুটার এক সেন্টিমিটার সরাইতে অত ডাইন বল প্রয়োগ করতে হবে, যেটা মান দিবে, যত আর্গ দিবে তত ডাইন বল প্রয়োগ করতে হবে এক সেন্টিমিটার সরাইতে। মাথায় ঢুকলো কিছু? কিংবা যদি তুমি বলটাকে এক করে দাও, কথাটার অর্থ এক ডাইন বল প্রয়োগ করবো অত সেন্টিমিটার সরিবে, ওই গুণের আকার আছে তো কোনো ব্যাপার নেই, ভাগের আকারে তো নাই, দুটাই যে কোনো একটাকে এক করে আর একটা আরেকটা টোটাল মানটা বুঝে দেবে। যদি বলে যে কোনো বস্তুর কার্য পাঁচ আর্গ বলতে কি বুঝো, তখন তুমি কি বলবে? বলবো যে বস্তুটাতে আমি যদি এক সেন্টিমিটার সরণ করাইতে চাই, সেন্টিমিটার এক সেন্টিমিটার রেখে দিলাম, তাহলে কত বল প্রয়োগ করতে হবে বস্তুটাতে? পাঁচ ডাইন। এটি আর অর্থ। ডাইন গুণিত সেমি, ডাইন গুণিত সেমিকে কি বলা হয়? আর্গ। ক্লিয়ার হয়েছে? তুমি যদি বলো স্যার না আমি বলটাকে এক করবো, করো, এক ডাইন বল প্রয়োগ করবি, তাহলে সরণটা বেশি হবে, তাহলে পাঁচ সেন্টিমিটার সরণ হয়ে যাবে, যেটা খুশি সরণ পাঁচ সেন্টিমিটার হবে, এক ডাইন বল পড়লে সেটাও পাঁচ আর্গ। যদি বলো না আমি সরণটাকে এক সেন্টিমিটার করবো, তাহলে বলটা পাঁচ ডাইন হয়ে যাবে। মাথায় ঢুকছে কিছু? ওকে।
এইবার কার্যের এসআই একক চলো, জুল। কার্যেরও শক্তিরও এসআই একক সবাই নেই জুল। জুল হচ্ছে নিউটন ইন্টু মিটার। বল গুণিত সরণ তুমি কোনোদিন ছাড়ো না, বল গুণিত সরণ সব কিছু দিবে কের ফাউন্ডেশন। বল হচ্ছে নিউটন, এসআই পদ্ধতিতে জানেন তো সবাই নিশ্চয়ই, নিচের ক্লাস করেছো। আর সরণ কি মিটার। তাহলে এক নিউটন বল প্রয়োগ করবো আর এক মিটার যদি সরে কোনো বস্তু, তাকে বলা এক জুল। মাথায় ঢুকলো? এটারও প্রশ্ন দিতে পারে যে কারো ক্ষমতা কুড়ি জুল বলতে কি বুঝো, তখন বলবো কুড়ি নিউটন বল পড়লে যদি এক মিটার সরে সেটাও কুড়ি জুল, কিংবা তুমি যদি বলো এক এক নিউটন বল প্রয়োগ করে কুড়ি মিটার সরে সেটাও কুড়ি জুল, যেটা খুশি বলে দেবে তথ্যটা। আর এক নিউটন মানে জানেন তো সবাই ten to the power five dyne, আমি আগেই প্রমাণ করেছি নিচের ক্লাস দেখো। এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে বলো ডাইন সেমি গুণ করলে আবার আর্গ হয়, আর ten to the power five আর একশো গুণ করলে ten to the power seven, তাহলে বলো এক জুল সমান ten to the power seven erg. ছোটোখাটো ছোটোখাটো কোয়েশ্চেন আমাকে দু নম্বর প্রশ্ন দিয়ে দিই, এক জুল সমান কত আর, এটা করে দেখাইতে হবে। প্রথমে তো জুল সমান নিউটন গুণিত মিটার, তো নিউটনটাকে ডাইনে নিয়ে যাও ten to the power five dyne, আর মিটারটাকে সেন্টিমিটারে নিয়ে আসো একশো সেন্টিমিটার, তাহলে গুণ করে দাও ten to the power seven, কী হয়ে গেল আর্গ। কিছু বুঝে গেলে? এইভাবে এই চ্যাপ্টারটাকে সহজ করে পড়তে হবে। নেক্সট ক্লাসে আমি সেকেন্ড ক্লাসটাতে এর ক্ষমতা ক্ষমতা ইত্যাদির পড়াই দেবো তোমাদের একে একে। আজকে এইটুকুই থাক, কার্য একদম পুরো পড়াই নিয়েছি, কার্যের অঙ্ক করাবো। নেক্সট ক্লাসে আমি একটু ক্ষমতাটা বলবো, শক্তিও পড়াই নিয়েছি, কার্য শক্তি একই, গতিশক্তি স্থিতিশক্তি মানেই শক্তি, দুটাকে একত্রে যান্ত্রিক শক্তি বলা হয়। আর ওর এক ওটাও কার্যই বটে, ওর গাণিতিক ভাষায় ওটা কার্যই। এমনিতে আমরা শক্তি বলি, শক্তি কার্য একই জিনিস ফিজিক্সে, ক্যালকুলেশন একই, ভাষাতে আলাদা, আবেগে আলাদা, কিন্তু ক্যালকুলেশন একই। পরে আমি ক্ষমতা নেক্সট ক্লাসে পড়াবো এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রচুর অঙ্ক করাবো, কার্য শক্তির এবং ক্ষমতার প্রচুর অঙ্ক করাবো। এটা ক্লাস মানে সেকেন্ড ক্লাসে দেবো, এটা দেবো না, কার্য ক্ষমতা শক্তি পার্ট টুতে। ছোটদের ফিজিক্স দেখতে থাকো, ফিজিক্সটা একদম সহজ করে পড়ানো হবে এখানে। যারা কিছুটা ম্যাথামেটিক্স সঙ্গে জড়িত আছো তারা ফিজিক্স অবশ্যই শিখবে। ওকে।
Press start.